অনেক সময় আমরা অনেক মানুষ আছি, মা বাবাকে খুশি করতে গিয়ে গুনাহ করি, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মা সন্তানকে বলছে, গাভীতে দুধ তো এক কেজি পুরা হয় নাই, এখনো তো একশো গ্রাম কম আছে, বিসমিল্লাহ কইয়ে একটু পানি ঢুকায় দে। কথা কন ঠিক কি না? সন্তান পানি দেয় কি দেয় না? কথা বলেন। এটা কি এই জামানায় পানি দেয় না আগের জামানায়ও আসিল? আরো জোরে কন। আল্লাহর নবীর জলিলুল কদর একজন সাহাবী হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্ধ জাহানের বাদশা, প্রায় আড়াইশো রাষ্ট্রের প্রেসিডেন্ট। সারাটা দিন রাজ্যের কাজ করতে করতে রাষ্ট্রের যেই জনগণ আছে তাদের তিনি খোঁজ খবর নিতে পারতেন না। এই জন্য তিনি রাত্র যত গভীর হয় সব মানুষগুলো ঘুমায় যায়, কিন্তু ওমর ঘুমায় না। ওমরের অন্তরের ভিতরে ভয়। জোরে বলেন কার ভয়? আওয়াজ হয় না, আরো জোরে বলেন কার ভয়? আমাদের অন্তরেও কার ভয়? আরো জোরে বলেন কার ভয়? ওমর ঘুমায় না, ওমর চিন্তা করে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে যখন দাঁড়াবো, আল্লাহ যদি বলে ওমর, তোমার রাষ্ট্রের একজন সাধারণ জনগণের ঘরে খাবার নাই, প্রত্যন্ত অঞ্চলে মরুভূমির ভিতরে ঘরে আগুন জ্বলে না, এ ওমর, তুমি কি তার কোনো খোঁজ খবর রেখেছ? আমি ওমর আল্লাহর কাছে কি জবাব দিব? এই জন্য তার খাদেম আসলামকে নিয়ে রাত্র যত গভীর হয় ওই জঙ্গলের ভিতরে গিয়ে দেখে জঙ্গলের ভিতরে কেউ অনাহারে আছে কিনা। কুইরা ঘরে গিয়ে দেখে ওই ঘরে কেউ অনাহারে আছে কিনা। মানুষের ঘরের কাছে কান লাগায় শুনে তাদের মধ্যে কোনো দুঃখ আছে কিনা। যাইতে যাইতে একটা ঘর, ওই ঘরের পাশে যখন কানটা লাগায় দিল, দেখা যায় ঘরের মধ্যে হতে মা এবং মেয়ের কথা পাওয়া যায়। মা মেয়েকে প্রশ্ন করে, মেয়ে, বকরিতে দুধ হয়েছে কতটুকু? মেয়ে বলে, মা এখনো তো এক কেজি পূর্ণ হয় নাই, আরেকটু হলে এক কেজি হয়ে যাবে। মা বলে, মেয়ে সমস্যা নাই, হালকা একটু পানি মিশায় দাও, তাহলে এক কেজি পূর্ণ হয়ে যাবে। এমন সময় মেয়ে ডাক দিয়া কয়, মা গো কেমন তুমি কথা বলো, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তো বলেছেন, কেউ যদি মালে ভেজাল দেয়, কেউ যদি দুই নাম্বারি করে, ওমরের আদালতে তাকে দাঁড়াইতে হবে, বিচারের কাঠ গড়ায় তাকে আনা হবে। মা ডাক দিয়া কয়, মেয়ে ওমর তো এখন নাক ডাইকা ঘুমায়, পানিটা মিশাইয়া দাও, ওমর তো ঠিক পাবে না। এ যুবক, মেয়ে কত আল্লাহওয়ালা, এখলাসওয়ালা, দিনদার। মেয়ে বলে, মা ওমর যদিও ঘুমায়, কানটা খুলে শোনো রে মা, ওমরের আল্লাহ কিন্তু ঘুমায় না। আল্লাহু আকবার। মেয়ের এই কথা শুনিয়া মা চুপ হয়ে গেলেন। হযরত ওমর ঘরের পাশে এই কথাটা শুই না তিনি কোনো জবাব না দিয়া হযরত ওমর চলে গেলেন বাড়িতে। হযরত ওমর গিয়া ফজরের নামাজটা পড়লেন। ফজরের নামাজ পড়ার পর আস্তে আস্তে যখন বেলাটা একটু বেড়ে গেল, আমরের অফিসিয়াল কার্যক্রম যখন শুরু হয়ে যায়, হযরত ওমর কয়েকজন বাহিনীর কয়েকজনকে দিয়ে বলছে, যাও অমুক ঘরে একটা চিহ্ন দেওয়া আছে, এই চিহ্নটা দেখিয়া ওই ঘরের মা এবং মেয়েকে আমি ওমরের দরবারে হাজির কর। এরে আমার যুবক ভাই, ও কলিজার টুকরা বুড়া বাবা, পর্দার আড়ালে আমার মা, একটু দিলের কানটা লাগায়া বয়ান শুনো রে মা। জানি না কোন কথায় আল্লাহ দিলটা নরম করে, কোন কথায় চোখের পানিটা চইলা আসে। আল্লাহ পাকের কাছে আপনি কোন কথা শুই না আমল করে দামি হয়ে জানে হয়ে যাবেন। তুমিও জানো না, আমিও জানি না, কেবলমাত্র শুধুমাত্র যিনি জানেন তিনি কে? এবার মায়ের দরবারে যখন সরকারি বাহিনী হাজির, মা মেয়ে বড় টেনশনে পড়ে গেলেন, আমাদের তো কোনো অপরাধ নাই, তাহলে কি আমাদের রাত্রের কথাবার্তাগুলা কেউ কি যাইয়া আবার হযরতে ওমরের কাছে বইলা দিল কিনা? আমরা তো দুধে পানিও মিশাই না। মা এবং মেয়ের অন্তরের মধ্যে বড় ভয়। যাইতে যাইতে যখন আমিরুল মুমিনিনের সামনে হাজির হয়ে গেছে, আমিরুল মুমিনিন ওই মহিলা এবং মেয়েটাকে সালাম জানায়, সালাম জানায়া বলে, ও মা, আপনি যদি রাজি থাকেন আপনার মেয়েকে আমার ছেলের সাথে বিবাহ দিয়া আমার ঘরের পুত্রবধূ করে নিতে চাই। এরে আমার যুবক ভাই, ওই মেয়ের হযরত ওমরের ছেলের সাথে বিয়া হয়ে যায়। একদিন পুত্রবধূ শ্বশুরকে ডাইকা ডাইকা বলে, ও বাবা, আমার মা একজন রাখালি, আপনি আমাকে কি দেখা আপনার ছেলের সাথে বিবাহ দিয়ে পুত্রবধূ করে নিলেন, আমি জানতে চাই। হযরত ওমর বলে, মা, আমার কোনো খেদমত তোমার করা লাগবে না। প্রতিদিন আমি যখন আমার ঘর থেকে বের হব, ঘরের দরজায় দাঁড়ায়া বইল, মা, অমর যদিও না দেখে, ওমরের আল্লাহ কিন্তু দেখে। আল্লাহু আকবার।